ওই যে পাশে পিছন পিছন আপনার
এই ভিতর থেকে ওইটা দেখা যায়
ওই যে না না কোথায় লাগেন না,
কো কিছুই তো নেই। হ্যাঁ, বিভিন্ন জায়গায় নিয়োগ দিলে দেখি যে খালি এইটাই সার্ভে আর
ওই তো কাজ না জানেন তো কাজ লাগা দিতে বোঝেন না। আমি আমার এক গাদি কাজ, আমার থিসিস নিয়ে খুব ঝামেলার মধ্যে আছে, অথচ
এমনিতে যাওয়া যাবে না, ওই লাস্টে যাবেন, যাই ওই পাশে যাবেন।
ওই মানুষ যায়, ওই যে মানুষ যায়।
বুঝছি বুঝছি,
হ্যাঁ, আগের উপর লাগান, আগের উপর লাগান, একটু জমি এসে নিয়ে যান। এসটি লাইন ওর তো সমাধান নাই।
এটা তো কত যাবে আর হিসেব নেই।
পঁচিশ হাজার
ধরে বয়ে রয়েছে, খানিক ধরে বয়ে রয়েছে, কাম হবে।
আপনি এর আগে ডিউটি করছেন কোথায়?
ওই প্রজেক্টে
এই কোম্পানিতে কতদিন?
পাঁচ মাস।
ধরেন ধরতে থাকেন। আরে পাঁচ মাস, এই পাঁচ মাস জয়েন করছেন এখানে এই কোম্পানিতে?
হুম, কিন্তু
তিন ফিট পিছিয়ে, তিন ফিট। আর দাঁড়ান দাঁড়ান, আপনার ডান পায়ের নিচে এদিকে আসেন। আরে হালকা দিয়ে আরে হালকা দিয়ে টান টান টান, দাঁড়া, লেভেল যান, লেভেল ছয় ইঞ্চি পিছিয়ে, ছয় ইঞ্চি হালকা দিয়ে টান, আরে টান টান, হালকা দিয়ে লেভেল যান, লেভেল দুই ইঞ্চি পিছিয়ে, দুই ইঞ্চি, এক ইঞ্চি পিছিয়ে, রড দেন, রড দেন, রড দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা করে দেন। আবার লাস্টটা কারেন্টে তারা মানে শর্টকাট নাম্বারটা দেবেন।
এটা তো এই রাস্তার কাজেও ব্যবহার করা হয় না, উঁচু নিচে কতটুকু।
হুম,
আমার একটা পেজ আছে ফেসবুক, এই ভিডিও ভিডিও বানাই মাঝে মাঝে।
আছে। হ্যালো, হ্যাঁ, এখন আমি একটা কাজ করে করলাম, শোনো, ল্যাপটপ নিয়ে বসেছিলাম, মাছ খাওয়া দাওয়া অবশ্য। হ্যাঁ, কইছে দাম লাগবে না, খারাপ এখন না, তাহলে সন্ধ্যার সময় কথা লাগবে। এখন আমার কাজে আসছে আবার। শোনো, আমার কথা শোনো, সেদিন যারা জিনিস দেখলে না, ওই যে আমি ক্লাসিফিকেশন করছি, ওই যে ক্লাসিফিকেশন করার পরে দু দুটা লেয়ার নিছি না, হ্যালো,
হ্যাঁ, ক্লাসিফিকেশন করার পরে।
দুইটা লেয়ার তৈরি করছি, একটা হচ্ছে যে ল্যান্ড, একটা ওয়াটার। এখন আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে একটা ড্রয়িং একটা লেয়ার উপর একটা লেয়ার ফেলে ওটা হচ্ছে যে ওভারল্যাপ বলে, ওভারল্যাপ, ওভারল্যাপিং, বুঝলে?
হ্যাঁ,
এটা করতে পারতেছি না আমি।
মানে ওই দুটোর ভিতরে দু সাইডে আছে দুটো জিনিসই, একটা ওয়াটার, মানে ওই দুটো ওয়াটার একটা ল্যান্ড হবে, দুটো ল্যান্ড একটা ল্যান্ড হবে, তাই?
হ্যাঁ, দুটো ওয়াটার একসাথে করবো। হ্যাঁ, করার পরে মনে করো যে আশি সালে আশি সালের নদী যেরকম ছিল আর উনিশশো সাতাশি সালে কীরকম হয়েছে, মনে করো এটা মুভ হয়েছে, চেঞ্জ হয়েছে। এবার চেঞ্জ হলে যে জায়গাগুলো সেম, মানে আগেও যা ছিল পরেও তা আছে, এই জায়গাগুলো একটা ভিন্ন লেয়ারে দেখাবে।
হুম।
আর আগে বছর যা ছিল সেটা এক লেয়ার, আর পরে যেটা চেঞ্জ হচ্ছে সেটা এক লেয়ার, মানে মোট তিনটা লেয়ার হবে। এই জিনিসটা করতে পারতেছি না কোনোভাবেই, কিন্তু ওভারল্যাপ করা যায়। শোনাই বলি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। মনে করো যে আমার আশি সালের একটা এরিয়া আছে লেয়ারের, আরে এক ফিট পিছে, দেড় ফিট পিছে, আশি সালে একটা আছে, এটা মনে করো যে এরিয়া একশো একশো স্কোয়ার ফিট সাপোজ। এবার উনিশশো সাতাশি সালে একটা আছে, সেটা মনে করো এরিয়া দুশো স্কোয়ার ফিট। হ্যাঁ,
আচ্ছা, সেদিন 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 যে আমরা ভিডিওটা ভিডিও তো সেদিন একটা বললাম, তো ওইটা তো ওই শুধু সাইন দিয়েছিল, ওর ভিতরে তো সেই ওয়াটার ল্যান্ডের এসব তো পাওয়া যায়,
করা যায়,
তাই না?
বুঝিনি।
সেদিন ওই যে
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা যে ওয়াটার ল্যান্ড করলাম না, করার পরে আবার যখন তুমি সিবিসি করলে, করার পরে পুরা একটা উপজেলার রাস্তার ফাইন হয়ে গেল, কিন্তু ওটা তো আলাদা দেখায় না, বুঝছো কিনা?